ইউটিউবে লাইভে। আজকে ফেসবুক বিভিন্ন পোস্টের নিচে কমেন্ট করব আর কমেন্ট করব, আমি নিজেও মজা নিব, আপনাদেরকেও মজা দেওয়ার চেষ্টা করব। আশা করি আপনারা বুঝতে পারছেন। জলদি জলদি সবাই লাইভে চলে আসেন, ফটাফট লাইভে চলে আসেন। আমি তো মনে করছি ওই যে কাপড় নিচে যেটা থাকে আমার আছে বুক। নাউজুবিল্লাহ। আপনার দাঁতগুলি সেই সুন্দর, দাঁতের দিকে খেয়াল করছে। মেয়েদের কি অভিনয়, নারী কতই অভিনয় করে রে, বোঝা বড় দায়। হ্যাঁ বুঝতে পারছি গো, তুমি কি বলছো। খাবে নাকি ললিপপ? হুম, তাই নাকি গো? অল্প বয়সে বেশি পাকলে তা কেউ গ্রহণ করে না, মনে রাখিস পিচ্চি। তাই রিয়ামণি, আসসালামু আলাইকুম আপু, এত বাজে ভিডিও বানাইছো কেমনে? আল্লাহ এদিকে ভয় পাও না? মরার হ্যাঁ মরা পাও না, মরার বলে কেমন করবা? আরে বললে রে ভাই, এক্সপার্ট তুমি, ললিপপ সোসাইটি তুমি এক্সপার্ট হয়তোবা। সবাই লাইভে ফটাফট চলে আসো।
খুলতে কষ্ট হলেও চুষতে ভালো লাগে।
সবাই লাইভে যারা যারা জয়েন হয়েছে একটা করে লাইক করে দাও, please like me, please my live like. আজকে ফেসবুকে পোস্টের নিচে কমেন্ট করব আর মজা নিব। কি তাই তোমাকে দেখার পর নাউজুবিল্লাহ, মানে কিস, ও সরি। তাই এখনো খাও মানে ললিপপ? ভালো ভালো কমেন্ট করে এরকমের।
কষ্টের ফল মিঠাই হয়। এখনো বাচ্চাদের মতো খাও নাকি ললিপপ? খাইছো নাকি সেই ললিপপ? কত বড় ললিপপ! তাই নাকি? হয়, আমি আর কি মনে করছি। সুইসে দেখো কেমন, নাউজুবিল্লাহ। সবাই যারা যারা লাইভটা দেখতেছো একটা করে লাইক করে দাও প্লিজ, আর কমেন্টে জানাও কে কোথা থেকে দেখতেছো, কমেন্টে জানাও কে কোথা থেকে দেখতেছো। ফটাফট লাইভে চলে আসো সবাই, ফটাফট লাইভে চলে আসো, আজকে মজা হবে। তুমি আমার ললিপপ সুন্দর হয়েছে, নিজের মনটাই আগে ঠিক করো। সুন্দর কথা বলছে, ললিপপ না আমাকেও ওইটার দিকে দিব নাকি? কত বড়, কত বড়। Thank you bro. ঠিক বলছেন। জানবেন কি করে? কি কথা বলছেন, অনেক শরম লাগে। খুবই সুন্দর কথা বলছেন। শরম আপনি গরম ভাত দিয়ে খায় ফেলান। ফটাফট লাইভে চলে আসো, যারা যারা লাইভটি দেখতেছে সবাই ফটাফট লাইভে চলে আসো।
এই সেই।
আমার প্রিয় বাংলাদেশ ক্রিকেট টিম। ধন খেলছো ভাই তোমরা।
আমার প্রিয় বাংলাদেশ ক্রিকেট।
মানুষ অভ্যাসের দাস, ধূমপানের অভ্যাস।
মাইয়ার বয়স হয় নাই তেরো, মাইয়া এখনই কয় আমার চুলের মুঠি ধইরা করো। I mean. মাইয়ার বয়স হয় নাই তেরো, মাইয়া এখনই কয় আমার চুলের মুঠি ধইরা করো। I mean. মাইয়ার বয়স হয় নাই তেরো, মাইয়া এখনই কয় আমার চুলের মুঠি ধইরা করো। I mean.
Sorry.
কেন?
মাইয়া।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
এখন হইলি না তুই নিজেও।
একটা দিনও পাও না ছুটি, নাই কি তোমার শুক্রবার?
ও গাইস, ফাইনালি আমি বলছে এবার সীতা আমাকে বিয়ে করাবে। তো তুমি যদি চাও তুমি আমাকে বিয়ে করতে পারো, তো সুযোগটা কাজে লাগাও। বিয়ে করলে এমন মেয়েকে বিয়ে করা উচিত যে দিনে শোনাবে গান আর রাত্রে বলবে উহ আহ আসতে যান। বিয়ে করলে এমন। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো।
আমার দিকে চাইলা না, আমার মনের কথা বুঝলা না। ওরে আমার দিকে চাইলা না, আমার মনের কথা বুঝলা না, যৌবন থাকিতে আইলা।
আসলে আমার বাড়ি রংপুরে, যদি কেউ আমাকে ভালোবেসে বিয়ে করতে।
বন্ধু আমার নিদারুণ দুঃখ দিলা কি কারণ, বন্ধু হইছে নির্দয় নিষ্ঠুর পাষাণ, প্রেম বিরহে।
মনটা কজে বুঝছেন নি?
পড়ার পরেও যদি চরিত্র ভালো না হয়, বুঝতে হবে।
ও একা মনে প্রশ্ন শুধুই জবাব খুঁজে যায়, তোর ভুলেরই মাসুল তোকে।
মনে রবে নীরবে তুমি চিরদিনই, এই কথা তোমায় দিলাম, এই কথা তোমায় দিলাম।
ও মনে রবে নীরবে তুমি চিরদিনই, এই কথা তোমায় দিলাম, এই কথা তোমায় দিলাম।
নিষেধের বাঁধনে কারো কোনো শাসনে ভালোবাসা যায় না বেঁধে রাখা জীবনে। নিষেধের বাঁধনে কারো কোনো শাসনে ভালোবাসা যায় না বেঁধে রাখা জীবনে।
ও চলো না দুজনে শুধু গুঞ্জনে, সব ভুলে ভেসে যাই প্রেমেরই উজানে।
তাই তো কাছে।